What a special career this.
নিজের ইনিংসের প্রথম বল মিডনে বল ঠেলেই তড়িঘড়ি করে ছুটলেন নন স্ট্রাইকিং প্রান্তে। একটা রান, কেবলমাত্র একটা রানেই স্টিভেন স্মিথ অভিবাদনে সিক্ত হলেন দর্শক, সতীর্থ, এমনকি প্রতিপক্ষের খেলোয়াড়দের থেকেও। দশ হাজার টেস্ট রান, মহারথীদের এলিট ক্লাব। রোজ রোজ তো আর এমন দৃশ্য টেস্ট ক্রিকেটে দেখা মেলে না। ক্রিকেটের ফ্রেম যদি কোনো শিল্পীর তুলির আঁচড়ে আঁকা ছবি রাখা হয়, তবে স্টিভেন স্মিথ সেই তুলির অনন্য এক আঁচড়। টেস্ট ক্রিকেটের আকাশে তার নামটা এখন আরও উজ্জ্বল, the best of this generation. কিন্তু এই শিখরে পৌঁছানোর গল্পটা কখনোই সহজ ছিল না। দুই হাজার দশ সালে যখন স্মিথ আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন, তখন তিনি ছিলেন লেগ স্পিনিং অলরাউন্ডার। তার ব্যাটিং অবস্থান ছিল টেইল এন্ডারে, আর বোলিংই ছিল তার প্রধান অস্ত্র। কিন্তু ভাগ্যের পরিহাসে এবং নিজের অসীম পরিশ্রমের ফলে তিনি হয়ে উঠলেন আধুনিক ক্রিকেটের সেরা ব্যাটারদের একজন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
দুই হাজার তেরো অ্যাশেজ ছিল তার ক্যারিয়ারের প্রথম মোড়। লন্ডনের দ্য ওভালের সেই শতক যেন তার জন্য নতুন দিগন্তের বার্তা ছিল। তারপর থেকে তিনি থেমে থাকেননি। ক্রিজে তার উপস্থিতি যেন প্রতিপক্ষ বোলারদের দুঃস্বপ্ন। ব্যাট হাতে তার নড়াচড়া, বলে লাইনে যাওয়ার অদ্ভুত ভঙ্গি আর স্কোয়ার লেগ থেকে কাভার বল পাঠানোর সুনিপুণ দক্ষতা তাকে আলাদা করে চিনিয়ে দেয়। তবে স্মিথের ক্যারিয়ারটা শুধু শিখরে ওঠার গল্প নয়, এর মাঝে আছে চরম অন্ধকারও। দুই হাজার আঠারো সালে বল টেম্পারিং কেলেঙ্কারির কারণে এক বছরের নিষেধাজ্ঞা যেন তার জীবনের সবথেকে বড় ধাক্কা। তখন অনেকেই ভেবেছিল হয়তো শেষ হয়ে গেল তার অধ্যায়, কিন্তু স্মিথ ফিরে এলেন আরও শক্তিশালী হয়ে। দু হাজার উনিশ অ্যাশেজে ইংল্যান্ডের বিপক্ষে সাতশো চুয়াত্তর রানের মহাকাব্যিক পারফরমেন্সে তিনি যেন প্রমাণ করলেন, প্রতিভা কখনোই হারায় না। দশ হাজার টেস্ট রানের ক্লাবে স্মিথের প্রবেশ কেবল সংখ্যার নয়, এটা এক লড়াইয়ের প্রতিচ্ছবি। একশো পনেরো টেস্টে পঞ্চান্ন এর উপর গড়ে এই মাইলফলক স্পর্শ করা তাকে তুলনা করার সুযোগ করে দেয় সর্বকালের সেরাদের সঙ্গে। স্টিভেন স্মিথের ব্যাটিং কেবল রান তোলার যন্ত্র নয়, এটা এক শিল্প। তার প্রতিটা ইনিংসই যেন একটা গল্প, প্রতিকূল পিচ, শক্তিশালী প্রতিপক্ষ কিংবা চাপের মুহূর্ত। স্মিথ সবসময় দাঁড়িয়েছেন সামনে থেকে, তার ব্যাট কথা বলেছে যখন বাকিরা মুখ থুবড়ে পড়েছে। এখন দশ হাজার টেস্ট রান পূরণের পর স্মিথের জন্য অপেক্ষা করছে আরও বড় স্বীকৃতি। হয়তো তিনি আরেকটি অ্যাশেজ জয় করবেন, হয়তো তিনি আরও অনেক রেকর্ড ভাঙবেন, কিন্তু তার ক্যারিয়ার ইতোমধ্যেই আমাদের শিখিয়েছে, সাফল্য শুধু প্রতিভার ফল নয়, এটা সংগ্রামের, পরিশ্রমের এবং নিজের প্রতি অগাধ বিশ্বাসের ফসল। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।